উফ, আজকে তো বাজার করতে যেতে হবে। ছেলের অনেক বড় শব্দ আছে, বাজার যাই। আমার ছেলে কি খায়, আমি কি নেব? চার, এটা তো অনেক পছন্দ, আমার বাচ্চার জন্য এটা নেই। এরপর কি নেব? কলা নেওয়া লাগবে, আমার তো কলা নাই বাসায়। এরপর কি নেই?
হ্যাঁ,
আমার বাচ্চার ডেয়ারি মিল্ক পছন্দ। আমার বোন অনেক রান্না করতে সুবিধা হবে। এটা তো মনে হয় বাংলাদেশে। এটার দাম কত?
250 টাকা স্যার।
এটা কি মেয়াদ আছে?
জি স্যার।
আমার বাচ্চাটা ওড়িয়ে ওড়িয়ে করে আমার মাথাটা খারাপ করে দেয়। ইস, লাইট দেখলে তো আমার বাচ্চা অনেক খুশি হয়ে যাবে। ইস, আমার বাচ্চা আজকে অনেক খুশি হয়ে যাবে। এই ওরিওটা তো আমেরিকান নেই। পাউরুটিটা এটাকে ডেট আছে?
জি স্যার। স্যার, এখানে আমাদের অনেক বুকসের কালেকশন আছে। আপনার বাচ্চার জন্য কি কোনো বই নিতে চাচ্ছেন?
হ্যাঁ,
কাইন্ডলি চুজ করবেন কোনটা আপনি নিতে আগ্রহী।
50,000 টাকা একদম নেবে না।
না স্যার, প্রাইস একদম রিজনেবল। আপনার বাচ্চা ড্রয়িং করতে ভালোবাসে?
হ্যাঁ, 50 টাকা
ফ্রুটসের বইটা আপনি দেখতে পারেন স্যার।
কই? এই যে এটা।
জি
সে আমি তো কমলা নিতে ভুলে গেছি। কমলা ছাড়া বাসায় গেলে আজকে আমার বউ খবর করে দেবে।
স্যার, আপনি কোনো বই নিতে চাচ্ছেন?
হ্যাঁ, বইটা আমি নিলাম।
কোন বইটা নেবেন স্যার? ওকে,
ফ্রুটটা কই?
ফ্রুটের, এই যে, এই যে।
এই দুইটা।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি আপনাকে তাহলে প্যাক করে দিচ্ছি।
Oreo, masala, orange, orange, Dairy Milk, banana, Dairy Milk, Ira,
বাচ্চা কি আপনার দুইজন না একজন স্যার?
একজন।
স্যার, এই যে আপনার মানি রিসিপ্ট।
তোমার বয়স 40,000। ওরে বাপরে, এত টাকার বিল!
স্যার, আপনার বিল আসছে 920 টাকা। স্যার, এই যে এত কিছু শপিং করার জন্য আপনার বাচ্চার জন্য এই ফ্রি পেন্সিলটা আপনাকে দিচ্ছি।
Thank you.
Welcome sir. Sir, এই নিন।
অনেক কি
Thank you sir, আবার আসবেন।
Bye bye. Guys, do you like my video? Subscribe my channel. Please don't forget to like, comment and share. Thank you.